আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি এমন একটি অসাধারণ অ্যাপ যেটা মুভি প্রেমীদের জন্য একদম স্বর্গ। অ্যাপটির নাম হচ্ছে MovieBox। আপনি যদি বাংলা, হিন্দি, তামিল বা ইংরেজি বাংলা ডাব মুভি দেখতে পছন্দ করেন তাহলে এই অ্যাপটি আপনার জন্য একেবারে পারফেক্ট। এই অ্যাপে আপনি পাবেন জনপ্রিয় সব তামিল মুভি, বাংলা ডাব নতুন ও পুরাতন Bangla cinema, Hindi blockbuster film, Tamil ও South Indian hit movie, English Bangla dub cinema, সবকিছু এক জায়গায় একদম ফ্রিতে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই অ্যাপে কোনো প্রকার অ্যাড আসবে না, কোনো বিরক্তিকর বিজ্ঞাপন ছাড়াই মুভি দেখতে পারবেন একদম শান্তিতে। মুভিবক্সের ইউজার ইন্টারফেস খুবই ক্লিন এবং ইউজার ফ্রেন্ডলি, কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি যে কোনো মুভি সার্চ করে দেখতে পারবেন।
এবার বড় কিছু একটু ভাবো।
যে কোনো মুভি ডাউনলোড করতে পারবেন, পরে ইন্টারনেট ছাড়া দেখতে পারবেন।
যদি আমার পাশে পুষ্পা থাকতো না।
মুভিবক্সের ইউজার ইন্টারফেস খুবই ক্লিন এবং ইউজার ফ্রেন্ডলি, কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি যে কোনো মুভি সার্চ করে দেখতে পারবেন।
ये आपकी बेटी है? Yes sir. लगती नहीं है सर।
দুই হাজার পঁচিশ সালের সকল লেটেস্ট মুভিগুলো এই অ্যাপে পেয়ে যাবেন। কোনো প্রকার অ্যাডস ছাড়া সরাসরি অনলাইনে দেখতে পারবেন।
कभी क्राइम सीन पे आओ, पता चलेगा।
তাছাড়া ডাউনলোড করে পরেও দেখতে পারবেন।
তো দেরি না করে আজই ডাউনলোড করে ফেলুন MovieBox App, আর আপনার পছন্দের সব মুভি এক ক্লিকে দেখে ফেলুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলেই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। MovieBox অ্যাপটি আপনারা চাইলে গুগল থেকে ডাউনলোড করতে পারবেন অথবা ভিডিও ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে থেকে ডাউনলোড করে নিতে পারবেন।